Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমি একটা নতুন সেরা সাউথ মুভির গল্প নিয়ে হাজির হয়েছি, যার নাম বিরূপাক্ষ বা Virupaksha, যার অর্থ শয়তানি চোখ বা শয়তানের নজর। এটি একটি সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তেলেগু ভাষার সুপারন্যাচারাল হরর মিস্ট্রি মুভি, যার গল্প আজ আমি আপনাদের শোনাব। এই ছবির গল্পটি খুবই অনন্য এবং মজাদারও। যদি আপনারা নতুন এই চ্যানেলটিকে দেখছেন তাহলে ভিডিওটিকে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক আমাদের উৎসাহিত করে আরও নতুন নতুন গল্প নিয়ে আসতে শুধুমাত্র আপনাদের জন্য। উনিশশো নব্বই দশকের পটভূমিতে তৈরি গল্পটি রুদ্রবনম নামে একটি গ্রামে ঘটে। সূর্য তার মায়ের সাথে অনেকদিন পর তাদের গ্রামে বেড়াতে আসে। সে অবিলম্বে নন্দিনীর প্রেমে পড়ে। নন্দিনী রুদ্রবনমের সরপঞ্চের মেয়ে। হঠাৎ করেই গ্রামে একের পর এক রহস্যময় ঘটনা ঘটে এবং একের পর এক মানুষ মরতে থাকে। রুদ্রবনমে আসলে কি ঘটছে? ক্রমাগত মৃত্যুর পিছনের কারণটা কি? সূর্য কিভাবে রহস্যটি উদ্ঘাটন করবে? আর দেরি না করে চলুন শুরু করা যাক ছবিটির গল্প। সিনেমাটির শুরুতে আমরা দেখতে পাই নব্বইয়ের দশকে রুদ্রবনম নামে একটি ছোট গ্রাম। সেখানে এক ব্যক্তি রাতের আধারে নিজের ঘরে বসে কালো জাদু করছে আর ক্রমাগত মন্ত্রপাঠ করছে। পাশেই তার পঙ্গু স্ত্রী বসেছিল এবং সেখানে একটি মেয়ের শিশুর লাশ পড়েছিল, যাকে ঘিরে ওই ব্যক্তি মন্ত্রতন্ত্র করছিল। বিষয়টি গ্রামবাসীরা জানতে পারে এবং সবাই সেখানে পৌঁছে যায়। ঘরে মৃতদেহ রাখতে এবং মন্ত্রপাঠ করতে দেখে সবাই এটাই মনে করে যে তারা উভয়ই কোনো কালা জাদু করছে। এরপর সেখানকার দৃশ্য দেখে সবাই ক্ষোভে ফেটে পড়ে এবং ওই ব্যক্তি ও তার স্ত্রীকে গাছের সঙ্গে বেঁধে জীবন্ত পুড়িয়ে মারা হয়। ওই ব্যক্তির ছেলে গ্রামবাসীদের আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা শোনে না। মারা যাওয়ার সময় সেই মহিলা গ্রামবাসীদের অভিশাপ দেয় যে এই গ্রাম শীঘ্রই কবরস্থানে পরিণত হবে। ওই ব্যক্তির একটি ছেলে এবং একটি মেয়ে ছিল। পরের দৃশ্যে আমরা দেখি গ্রামের সরপঞ্চ মানে প্রধান ওই ব্যক্তির ছেলেকে অনাথ আশ্রমে ভর্তি করে দেয়, কিন্তু সেই ছেলেটি সবসময় নিজে থেকে কিছু না কিছু মন্ত্রপাঠ করতে থাকে। এর পরের দৃশ্যে দেখানো হয় বারো বছর পর রাতে একজন বৃদ্ধ তার খামার পাহারা দিতে যায়। হঠাৎ করেই সেখানকার পরিবেশটা বেশ গা ছমছমে হতে থাকে। হঠাৎ করে একটি কাকও ডেকে ওঠে। কাকের চিৎকার শুনে সেই বৃদ্ধ ভয় পেয়ে যায়। যখন সে কাকটিকে তাড়াতে আসে, সেই কাকটি হঠাৎ করে তার মাথায় আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন যখন তার ছেলে খামারে আসে, সে তার বাবাকে আর দেখতে পায় না। ওই বৃদ্ধ যেন হঠাৎই কোথাও অদৃশ্য হয়ে যায়। এরপর দৃশ্য বর্তমানে চলে আসে। সিনেমার নায়ক মানে সূর্য অনেকদিন পর ওই গ্রামে বেড়াতে আসে তার মা এবং কাকাতো ভাইকে নিয়ে। আসলে সূর্যের মায়ের সেই গ্রামে অনেক জমি আছে, যার উপর গ্রামে স্কুল তৈরি করার জন্য কথা হয়ে আছে।
সূর্যের মা গ্রামে এসেছিলেন তার জমি দান করার জন্য। গ্রামে ঢোকার ঠিক আগেই হঠাৎ করে একটা মরা কাক কোথা থেকে যেন এসে তাদের গাড়ির সামনে পড়ে, যা দেখে সূর্যের মা ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং এই ঘটনাটিকে একটা খারাপ লক্ষণ বলে মনে করেন। কিন্তু সূর্য তা গ্রাহ্য না করে আবারও গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে গ্রামে আসন্ন উৎসব আয়োজনের জন্য গ্রামের পুরোহিত শুভ সময় নির্ধারণ করতে থাকে, যেখানে পুরোহিত গ্রামের একটি পুরাতন প্রাচীন বই অনুসারে পুজো এবং উৎসবের কি পদ্ধতি লেখা হয়েছে সেটি ওই গ্রন্থতে খুঁজতে থাকেন। আসলে সেই গ্রামে পূর্বপুরুষদের লেখা একটি প্রাচীন গ্রন্থ ছিল, যেখানে প্রতিটি সমস্যার সমাধান লেখা ছিল এবং যখনই গ্রামে কোনো পুজো বা উৎসব অনুষ্ঠিত হতো তখন গ্রামের পুরোহিতরা সেই বইয়ে লেখা পদ্ধতিগুলো গ্রামবাসীদের বলতেন এবং গ্রামবাসীরা তা নীরবে মেনেও নিত। সূর্য তার পরিবারের সাথে তার মাসি পার্বতীর বাড়িতে পৌঁছয়। সূর্যের মাসির কানে কিছু সমস্যা থাকে, তাই সে সবসময় কানে কিছু না কিছু ওষুধ দিতে থাকে। সেই রাতে সূর্য ও তার ভাই গ্রামের মনোরম পরিবেশ এবং শীতল বাতাস উপভোগ করছিল। ঠিক তখনই তারা একটি মেয়েকে একটি মোরগ চুরি করে পালাতে দেখে। মেয়েটি তার মুখে কাপড় বেঁধে রেখেছিল যাতে কেউ তাকে চিনতে না পারে। এমন সময় গ্রামের থেকে একজন ব্যক্তি চোর চোর বলে চিৎকার করতে থাকে এবং সূর্য সে মেয়েটিকে সকৌশলে ধরে ফেলে, কিন্তু সে কে তা দেখার আগেই মেয়েটি সূর্যকে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সূর্য তার মায়ের সাথে তার জমি সংক্রান্ত বিষয়ে কথা বলতে গ্রামের প্রধান মানে সরপঞ্চ হরিশ্চন্দ্র প্রসাদের বাড়িতে যায়। তখন সূর্য সরপঞ্চ হরিশ্চন্দ্র প্রসাদের মেয়ে নন্দিনীকে দেখতে পায়, কিন্তু সূর্য নন্দিনীর গা থেকে সেই একই গন্ধ পায় যেটা গত রাতে সেই মুরগি চোর মেয়েটির কাছ থেকে আসছিল। সুযোগ দেখে সূর্য নন্দিনীকে জিজ্ঞেস করে কেন সে মোরগ চুরি করেছিল। তখন যে মোরগটি আমার মুরগিকে হারিয়ে দিয়েছিল, তাই আমি প্রতিশোধ নিতে মোরগটাকে চুরি করেছিলাম। এবং নন্দিনী এটাও বলে যে এখন সেই মোরগ তুমি খেয়ে হজম করেও ফেলেছ। এই সমস্ত কথাবার্তায় এটা স্পষ্ট হয়ে যায় যে তারা একে অপরের খুব কাছাকাছি চলে এসেছে এবং সূর্য নন্দিনীকে ভালোবেসে ফেলে। এরপর দেখা যায় ছোটবেলা থেকেই নন্দিনীর একটি রোগ ছিল, যার কারণে তার অনেক সময় মাথা ঘোরাতে থাকতো। এর কারণে একজন ডাক্তার তাকে ইঞ্জেকশন দিতে তার বাড়িতে আসতো। এখন আবার আমরা সেই বৃদ্ধকে দেখতে পাই যে রাতে তার খামারে তাকে কাক আক্রমণ করেছিল। যখন সেই বৃদ্ধর জ্ঞান ফিরে আসে তখন সে দেখে যে তার মুখে কিছু অদ্ভুত রোগ হয়েছে। এরপরে নন্দিনীর বাড়িতে যে মেয়েটি কাজ করে তার নাম থাকে সুধা। সে এবং অন্য গ্রামের ছেলে কুমার গোপনে দেখা করে। এতে আমরা জানতে পারি যে সুধা এবং কুমার দুজনেই একে অপরকে ভালোবাসে এবং নন্দিনী তাদেরকে দেখা করতে সাহায্য করে। পরবর্তী দৃশ্যে সূর্যের মা তার বাড়ি পার্বতীকে সঁপে দেন। আসলে সূর্যের মা খুব নরম মনে দয়ালু মহিলা ছিলেন। সূর্যের মা বলেন যে আমরা কখনোই এই গ্রামে থাকতে আসবো না, তুমি এই গ্রামে থাকো, তাই আমি তোমাকে এই বাড়িটা দিয়ে দিচ্ছি থাকার জন্য। সেখানে সূর্যের মায়ের সততা দেখে নন্দিনী অনেকটা আবেগপ্রবণ হয়ে যায়।
সূর্য নন্দিনীকে বাড়ি পৌঁছতে যায় এবং পথেই সূর্য নন্দিনীকে তার ভালোবাসা প্রকাশ করে, কিন্তু নন্দিনী সূর্যের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে। আসলে সেও সূর্যকে ভালোবাসতে শুরু করেছিল, কিন্তু সে অসহায় ছিল, কারণ সে তার গ্রাম ছেড়ে যেতে চায় না। এদিকে আমরা দেখতে পাই ব্যাপক ধুমধাম করে গ্রামের উৎসব প্রস্তুতি চলছে, আর অন্যান্য গ্রামের মানুষও সেই উৎসবে অংশ নিতে আসছে। এর মধ্যে হঠাৎ সেই বৃদ্ধ লোকটিও এসে পড়ে এবং দেখেই বোঝা যায় যে সে যেন কোনো অন্য কারণ নিয়ন্ত্রণে আছে। তখন সেই বৃদ্ধকে এমন অবস্থায় দেখে গ্রামবাসীরা হতবাক হয়ে যায়, কারণ ওই ব্যক্তি গত এক সপ্তাহ ধরে নিখোঁজ ছিল। সে কিছু না বলে গ্রামের মন্দিরের ভিতরে চলে যায় আর সেখানে মন্দিরের দেবীর সামনে রক্তবমি করে তার মৃত্যু হয়। এটা দেখে গ্রামের সবাই খুবই ভয় পেয়ে যায়, কারণ ওই দিন গ্রামে পুজোও ছিল, আর পুজোর দিনে এমন মৃত্যুকে দুর্যোগ বলেই মনে করা হয়। অতঃপর এ ধরনের বিপর্যয় ঘটলে গ্রামের পুরোহিতরা তাদের গ্রামে সেই পূর্বপুরুষদের লেখা পুরনো গ্রন্থ বের করে সমাধান করত। পুরনো গ্রন্থ মতে পুরোহিত এবার জানায় যে গ্রামটি অপবিত্র হয়ে গেছে এবং একটি অশুভ ছায়া গ্রামে প্রবেশ করেছে, তাহলে পুরো গ্রামকে শুদ্ধ করতে হবে এবং আগামী সাত দিনের জন্য পুরো গ্রামে কারো চলাচল বন্ধ রাখতে হবে আর দেবীর মন্দিরেও তালা লাগানো হবে। পুরোহিত এটি ঘোষণা করে গ্রাম পুরোহিত এটিও ঘোষণা করে যে গ্রামকে বাইরে থেকে বেঁধে দেওয়া হবে, তাই সন্ধ্যের আগে উৎসবে অংশগ্রহণকারী বাইরের লোকেদের ফিরে যেতে বলেন। এটি ঘোষণা করার পর সেই সময় গ্রামের সরপঞ্চ অর্থাৎ প্রধান এক সপ্তাহের জন্য গ্রামবাসীদের শস্য বিতরণ করেন আর পুরোহিতরা গ্রামের শুদ্ধির জন্য পুজো করতে শুরু করেন। এই কথা শোনার পর সূর্যের মা গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা ভাবেন। তারপর সূর্য চলে যাওয়ার আগে নন্দিনী তার সাথে দেখা করতে যায়, কিন্তু হঠাৎ তার মাথা ঘোরাতে শুরু করে এবং তার খিঁচুনি শুরু হয়ে যায়। কিন্তু ওই সময় ডাক্তারের কাছে নন্দিনীকে দেওয়ার মতো কোনো ইঞ্জেকশন থাকে না। তারপর ডাক্তার তার ক্লিনিক থেকে একজন ব্যক্তির মাধ্যমে ইঞ্জেকশনের অর্ডার দেন। এদিকে বাড়ি যাওয়ার সময় সূর্য দেখে রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে। ওই দুর্ঘটনায় আক্রান্ত ব্যক্তি অন্য কেউ ছিল না, বরং নন্দিনীর জন্য ইঞ্জেকশন নিয়ে আসা ওই ব্যক্তিটিই ছিল। সেই ইঞ্জেকশন সন্ধ্যার আগে নন্দিনীর কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল তার, তাই অগত্যা সূর্য নিজেই সেই ইঞ্জেকশন নিয়ে গ্রামে পৌঁছায়। পরে নন্দিনীকে ইঞ্জেকশন দিলে সে সুস্থ হয়ে ওঠে। সেদিন সন্ধ্যার আগেই গ্রাম বন্ধ করে দেওয়া হয়, যার জন্য সূর্য গ্রামের বাইরে যেতে পারে না। সেই রাতে সুধা কুমারের সাথে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে, কারণ সে শহরে চলে যেতে চাইছিল এবং কুমারের সাথে নিজের সংসার বসাতে চেয়েছিল। তাই সে কুমারের সাথে দেখা করতে গ্রামের বাইরে চলে যায়। ওদিকে কুমার ইতিমধ্যে স্টেশনে এসে সুধার জন্য অপেক্ষা করতে থাকে এবং তারপর তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে থাকে স্টেশনে বসে এবং ট্রেনের অপেক্ষা করতে থাকে। এরপর ট্রেন আসতে শোনা যায়। সেই সময় দুজনের মধ্যে কথোপকথন চলাকালীন কুমার একটু পিছনে চলে যায়। এরপর ট্রেনটি এসে কুমারকে পিষে দিয়ে যায় সুধার সামনে, আর সেখানেই কুমারের মৃত্যু হয়। এসবের পর সুধা দুঃখী হয়ে হতাশাগ্রস্ত অবস্থায় গ্রামে ফিরে আসে। সে আসতেই গ্রামের সীমানার সব আলো নিভে যায়, মানে বোঝা গেল যে এবার কালো ছায়া গ্রামে প্রবেশ করল।
এরপর সুধা জঙ্গলের দিকে হাঁটা দেয় এবং কিছু দূর গিয়ে মৌচাকের ছাদায় মুখ রাখে, আর যার ফলে তার মৃত্যু ঘটে। পরের দিন নন্দিনী সুস্থ হয়ে সূর্যের সাথে দেখা করে এবং তার জীবন বাঁচানোর জন্য তাকে ধন্যবাদ জানায় এবং পরে সে তার মায়ের লকেটটি সূর্যকে দিয়ে বলে যে সে কখনোই সূর্যের ভালোবাসাকে মেনে নিতে পারবে না, কারণ সে গ্রাম ছেড়ে সূর্যের সাথে যেতে পারবে না। এবং এটাও বলে যে এই লকেটটি আমার স্মৃতি হয়ে থাকবে তোমার কাছে এবং তুমি বুঝবে যে আমি তোমার সাথেই আছি। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সূর্যের মাসি পার্বতী তার ছেলেকে পড়াতে বসেছে এবং তখনই সে জঙ্গল থেকে একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। পার্বতী সেখানে গিয়ে দেখে গ্রামের একজন লোক সুরি কাঁদছে। পার্বতী তার কাছে পৌঁছলে হঠাৎ করে সুরি একটা ছুরি দিয়ে তার নিজের গলা কেটে আত্মহত্যা করে। তখন পার্বতী এটা দেখে খুবই ভয় পেয়ে যায় এবং জোরে জোরে চেঁচাতে শুরু করে। পার্বতী সেই ভয়ার্ত চেঁচানো শুনে গ্রামের সবাই সেখানে পৌঁছে যায় আর এটা ভাবে যে ঋণ শোধ করতে না পারায় সুরি আত্মহত্যা করেছে। পরের দিন সকালে পার্বতী অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে এমন আচরণ করতে শুরু করে যেন সে কারো নিয়ন্ত্রণে আছে। পার্বতী তার মেশিনের কাপড় সেলাই করার একটি বড় সূচ কানের ভিতরে ঢুকিয়ে নিজেকেই মেরে ফেলে। পার্বতীর মৃত্যুতে সবাই গভীরভাবে শোকাহত হয়। একের পর এক মৃত্যুতে পুরোহিতের সন্দেহ হতে থাকে যে সম্ভবত কেউ গ্রামের বাইরে চলে গেছিল। পুরোহিতের নির্দেশে তখন সবাই গ্রামের সকলের বাড়িতে গিয়ে তল্লাশি শুরু করে। তারপর সুধার বাবা মা জানতে পারে যে তাদের মেয়ে নেই বাড়িতে। তারপরও সে গ্রামবাসীদের কাছে সত্যিটা স্বীকার না করে অজুহাত দিয়ে দেয়। যেহেতু গ্রামের সীমান্ত পেরিয়ে গ্রামবাসীরা শেষকৃত্যের জন্য বাইরে যেতে পারত না, তাই ওই দুটি মরদেহের শেষকৃত্যের জন্য একটি পুরনো বাড়ির সামনে একটি গাছের কাছে আয়োজন করা হয়। তখন গ্রামের বাইরে একটি তান্ত্রিক সাধু একটি কাককে মরতে দেখে। সে বুঝতে পারে ওই গ্রামে অঘটন কিছু ঘটতে চলেছে খুব তাড়াতাড়ি। সেই কারণেই তান্ত্রিক সাধু গ্রামবাসীকে এই সম্পর্কে খবর দেয় এবং এটি নিরাময় করতে গ্রামবাসীদের সাহায্যের কথা বলে, কারণ কেউ গ্রামের সীমান্ত পেরিয়ে বাইরে চলে গেছে এবং তখন থেকে গ্রামের সীমান্তের শক্তি শেষ হয়ে এসেছে, তাই গ্রামবাসীরা আর নিরাপদে নেই। কিন্তু পুরোহিতরা তাকে গ্রামের ভিতরে আসতে নিষেধ করে। অন্যদিকে পার্বতীর মৃতদেহ দেখে সূর্য মনে করে যে এটি আত্মহত্যা নয়, কারণ পার্বতীর যে কানে সমস্যা ছিল তা ঠিক উল্টো কানে আঘাতের দাগ ছিল। তাই সূর্য ও নন্দিনীর ডাক্তার এই আত্মহত্যার ব্যাপারে খোঁজ খবর নিতে শুরু করে। এই সময় তারা সুধার মৃতদেহকে দেখতে পায়। পাশেই পড়ে থাকা ব্যাগ থেকে দুটি ট্রেন টিকিট পাওয়া যায়। তাই জানা যায় ওই রাতে সুধা গ্রামের বাইরে চলে গিয়েছিল। দ্বিতীয় টিকিটের খোঁজ করতে গিয়ে সূর্য এটাও খবর পায় যে কুমার সেদিন স্টেশনের কাছে ট্রেনে কাটা পড়ে মারা গেছে। তারপর সূর্য পুরোহিতকে এসে এই সমস্ত কথা জানায়। এটা একটা প্যাটার্ন ছিল, সেটাও সূর্য বলে। কুমার প্রথমে হলো, এরপর সুধা মারা যায় আর তাকে দেখতে সুরি এসেছিল। সুরি পার্বতীর সামনেই মারা যায়, অর্থাৎ যে অন্যের মৃত্যু দেখে পরে সে নিজেও মারা যায়। তখন সূর্যের হঠাৎ মনে পড়ে যে পার্বতীর মৃত্যুর আগে নন্দিনী তাকে দেখতে এসেছিল, মানে এখন নন্দিনীর আসন্ন বিপদ। এরপর জানা যায় নন্দিনী গ্রামের সেই পুরনো বাড়ির দিকে চলে গেছে। সূর্য সেখানে পৌঁছে দেখে নন্দিনী কুয়োতে ঝাঁপ দিয়ে দিয়েছে। সূর্য নন্দিনীকে সেখান থেকে উদ্ধার করে। এরপর পুরোহিত এসব দেখে বলতে শুরু করে যে সুধার কারণেই এসব হচ্ছে। গ্রাম থেকে সুধার বের হওয়ার কারণে সেই অশুভ আত্মা আবার জেগে উঠেছে আর অভিশাপের ফল সবাইকে ভুগতে হবে, সেটাও পুরোহিত বলে। এরপরে সূর্য ডাক্তারের কাছ থেকে গ্রামের অভিশাপ সম্পর্কে জানতে পারে। গ্রামের ডাক্তার তখন একটি কাহিনী শোনায় বারো বছর আগের সেই ঘটনার কথা। ফ্ল্যাশব্যাকে এবার দেখানো হয় যে ঠিক বারো বছর আগে সে সময় গ্রামে আকস্মিক মহামারীতে অনেক ছোট শিশু মারা যেতে থাকে। সেই সময় ভেঙ্কট চালাপাথি আসে গ্রামে থাকতে। তার দুটি সন্তান ছিল, কিন্তু যখন তাদের কিছুই হয় না গ্রামবাসীরা ভেঙ্কটের উপর সন্দেহ করতে শুরু করে। মহামারী এড়াতে গ্রামবাসীরা মহামৃত্যুঞ্জয় হবন করতে যাচ্ছিল। তার আগের রাতে গ্রামবাসীরা দেখে একটি মেয়ে শিশুর মৃতদেহ ঘরে রেখে কিছু জাদুটোনা করছে ভেঙ্কট। এসব দেখে গ্রামবাসী ভেঙ্কট ও তার স্ত্রীকে গাছের সামনে বেঁধে জীবন্ত পুড়িয়ে দেয়। এরপর ওই বাড়ি থেকে বেশ কিছু অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যায় এবং ওই বাড়িতে কিছু লোক একটি অন্ধকার ছায়াও দেখতে শুরু করে। তাই কিছু মন্ত্র পড়ার পর পুরোহিত ওই বাড়িতে তালা দিয়ে দেন। এসব কথা শোনার পর সূর্য ডাক্তারকে সাথে নিয়ে ওই তালাবদ্ধ বাড়িতে প্রবেশ করে। সেখানে তারা জানতে পারে তাদের আগে ওই বাড়িতে কেউ এসেছিল, বরং রীতিমতো থাকতো। সেখানে ভেঙ্কটের লেখা একটি বই পাওয়া যায় এবং তার পারিবারিক ছবিও পাওয়া যায়। ওদিকে পুরোহিত নন্দিনীর শরীর থেকে সেই অশুভ আত্মাকে দূর করার একটি উপায় বলে। নন্দিনীকে জীবন্ত পুড়িয়ে সেই অশুভ আত্মাকে ধ্বংস করতে হবে পুরোহিত বলে, তা না হলে কেউ তাকে মরতে দেখলে তারও মৃত্যু হবে। সেই সময় সূর্য সেখানে পৌঁছে নন্দিনীকে জীবন্ত পুড়িয়ে মারার আগেই গ্রামবাসীদের আটকায় এবং সেই অভিশাপ থেকে পুরো গ্রামকে মুক্ত করতে আট ঘন্টা সময় চায়। সূর্য সেই গ্রাম থেকে তারপর বেরিয়ে আসে ভেঙ্কট চালাপাতির ছেলের খোঁজে এবং কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় তাকে। অন্য গ্রামের লোকেরা সূর্যকে আটকাবার চেষ্টা করে, কিন্তু সবার মোকাবিলা করে সূর্য আগে এগিয়ে চলে। সূর্য সেই অনাথ আশ্রমে পৌঁছায় যেখানে শৈশবে ভেঙ্কট চালাপাতির ছেলে বেরওয়াকে রাখা হয়েছিল। সেখানে একজন মহিলা বেরওয়া সম্পর্কে বলে সে সাধারণ শিশুদের মতো একদমই আচরণ করছিল না। সে সবসময় কিছু না কিছু বকবক করতে থাকতো আর কারোর সঙ্গে বন্ধুত্ব করতো না। সারাদিন বেরওয়া কোথাও উধাও হয়ে যেত। একদিন তার স্বামী বেরওয়াকে এক জঙ্গলে দেখতে পায় এবং তাকে বকাঝকা করতে লাগে। তারপর বেরওয়া এমন কিছু মন্ত্র পড়ে যার প্রভাবে তার স্বামী পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়, মানে পঙ্গু হয়ে যায়, আর বেরওয়া কোথাও উধাও হয়ে যায় জঙ্গলে। তারপর থেকে কোনোদিন আর বেরওয়ার খবর পাওয়া যায়নি। সূর্য জঙ্গলের মধ্যে খোঁজ নিতে যায় এবং সেখানে ও দেখে যে অনেক অঘোরী সাধু কিছু তন্ত্রমন্ত্র করছে। সূর্যকে থামানোর জন্য অঘোরীরা অনেক চেষ্টা করে, কিন্তু সূর্যের উপর কোনো তন্ত্রমন্ত্র কাজ করে না।
এরপর সেই অঘোরী সাধু সেখানে এসে উপস্থিত হয়, যাকে সূর্য ওই গ্রামে দেখেছিল। সূর্যের কাছ থেকে সব শুনে সে সূর্যকে একটি গুহায় নিয়ে যায়। সেখানে সূর্য একটি ব্যাগ পায়, যার ভেতরে কুমারের আইডি কার্ড পাওয়া যায়, যার পুরো নাম ছিল আসলে বেরোয়া কুমার। এরপরে আর সূর্যের বুঝতে অপেক্ষা রাখে না যে নাটের গুরু তাহলে বেরোয়াই ছিল। বেরোয়া কুমার ইচ্ছাকৃতভাবে সুধার সাথে প্রেম করার ভান করেছিল এবং পরে সে ইচ্ছাকৃতভাবে নিজেকে মেরে ফেলে ট্রেনের সামনে এসে, যাতে মৃত্যুর পর তার আত্মা সুধার মাধ্যমে রুদ্রবনম গ্রামে প্রবেশ করতে পারে। একইভাবে সে একের পর এক শরীরে ঢুকে সবাইকে হত্যা করে। আর এখানে আঘোরা বলে যে এই কাজে বেরোয়াকে অন্য কেউ নিশ্চয়ই সাহায্য করছে, একলা কোনো আত্মার এত কিছু করা সম্ভব নয়। ওই গুহাতে একটি প্রাচীন গ্রন্থও পাওয়া যায়, যেটা হুবহু গ্রামের পুরোহিতের কাছে থাকা গ্রন্থটির মতো দেখতে। তখন সূর্য আর অঘোরী এটা বুঝতে পারে যে গ্রামে যে গ্রন্থটি আসলে আছে পুরোহিতের কাছে, সেটা নকল গ্রন্থ। বেশি সময় পেরিয়ে গেলে গ্রামবাসীরা নন্দিনীকে পোড়ানোর প্রস্তুতি নিতে শুরু করে। সেই সময় সূর্য সেই অঘোরাকে সঙ্গে নিয়ে গ্রামে পৌঁছে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল, কারণ ওই গ্রন্থর পরিবর্তনের ফলে পুরো গ্রাম সেই অশুভ আত্মার নিয়ন্ত্রণে চলে গেছিল। এরপর অঘোরা নন্দিনীর কাছে গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু তারা সেই বৃত্তজালের ভেতরে যেতে পারে না যেখানে নন্দিনীকে বন্দি রাখা হয়েছিল। তারপর সূর্য গ্রামবাসীদের চোখের দিকে তাকায়, যে বেরোয়াকে সমর্থন করেছিল তাকে খুঁজতে শুরু করে। তখন তার মনে পড়ে রুদ্রবনমের প্রধান মানে সরপঞ্চ হরিশ্চন্দ্র প্রসাদের কথা। সূর্য হরিশ্চন্দ্রের বাড়িতে যায় এবং সেখানে একটি গোপন ঘর দেখতে পায়। সেখানকার পরিবেশ দেখে সূর্য বুঝতে পারে হরিশ্চন্দ্রের বাড়িতে তন্ত্রবিদ্যা করা হয়ে থাকে এবং সেখানে একটি ছবি দেখে ফেলে সে। সূর্য সেই সম্পর্কে হরিশ্চন্দ্রকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তখন হরিশ্চন্দ্র বলে যে ভেঙ্কটের মৃত্যুর পর তার বাড়িতে যখন তালা দেওয়া হয় তখন সেখানে একটি মেয়ের গলা শুনতে পাওয়া যায়, আর সে থাকে ভেঙ্কটের মেয়ে। হরিশ্চন্দ্র তাকে নিয়ে আসে এবং ছোটবেলা থেকেই নিজের মেয়ের মতো লালন পালন করে, আর সে হলো গিয়ে নন্দিনী। তখন সূর্য বুঝতে পারে যে আসলে নন্দিনী ও বেরোয়া দুই ভাই বোন, মানে নন্দিনী নিজের ভাইকেই সাহায্য করছিল। তারা একসাথে পুরো গ্রামকে ধ্বংস করতে চেয়েছিল। নন্দিনীর শরীরে বেরোয়ার আত্মাই ছিল, যার কারণে অঘোরা কিছুই করতে পারছিল না। হঠাৎ নন্দিনী তার মন্ত্র দিয়ে ওই গাছে আগুন ধরিয়ে দেয়, যেখানে তার বাবা মাকে গ্রামবাসীরা জীবন্ত পুড়িয়ে মেরেছিল। আর এরপর তন্ত্রমন্ত্রর বশে গ্রামের সবাই ওই গাছে গিয়ে আত্মদাহ করতে লাগে। তারপর সূর্য সেখানে পৌঁছায় এবং নন্দিনীকে সবকিছু না করতে বলে, কিন্তু বেরোয়া ও নন্দিনী তাদের বাবা মাকে নির্দোষ বলে ঘোষণা করে এবং সত্যটা কি ছিল তাও বলে। এরপর গল্প আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। নন্দিনীর মা পক্ষাঘাতের শিকার হয়েছিল। তার বাবা অনেক তাকে সুস্থ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার মা যখন ভালো হয়ে ওঠে না তখন তার বাবা মন্ত্রতন্ত্রের কথা জানতে পারে, যার মাধ্যমে নন্দিনীর মাকে সুস্থ করা সম্ভব ছিল। যার ফলে তার বাবা অনেক মন্ত্রের মাধ্যমে সমস্ত শক্তি একটি লকেটে আটকে রেখেছিল, আর সেই লকেটটি মায়ের গলায় পরিয়ে দিয়েছিল।
যাতে সে দ্রুত সুস্থ হয়ে ওঠে, এবং পরে হাসপাতালে গিয়ে একটি মৃত মেয়ের মৃতদেহ এনে তার মাধ্যমে নন্দিনীর মায়ের দেহে তার শক্তি দিতে চেয়েছিল। সেই রাতে পুজো করার সময় গ্রামবাসীরা কিছু ভুল ভেবে তাদেরকে জীবন্ত মেরে ফেলে। এটা দেখে নন্দিনী অজ্ঞান হয়ে গেছিল। চার দিন পর নন্দিনীর যখন জ্ঞান ফেরে তাকে হরিশ্চন্দ্র প্রসাদ দত্তক নিয়ে নেন। আর সেই দিন থেকে নন্দিনী তার বাবা মায়ের প্রতিশোধ নিতে চেয়েছিল। আর তার জন্য কয়েক বছর পর সে তার বাবা মায়ের বাড়িতে আবার যায় এবং সেখানে তার ভাই বীরওয়ার সাথে তার দেখা হয়। দুজনেই সেদিন থেকে মন্ত্রতন্ত্র জপ শুরু করে। আর নন্দিনী ইচ্ছে করেই গ্রামে সেই প্রাচীন গ্রন্থটি পাল্টে দিয়েছিল যাতে সবাইকে ওই গ্রামের বশে আনতে পারা যায়। এই কথা শুনে সূর্য তাকে বোঝাতে শুরু করে যে বারো বছর আগে গ্রামবাসীরা যা করেছে সেটা অবশ্যই ভুল, কিন্তু নন্দিনী আজ যা করতে যাচ্ছে সে ইচ্ছাকৃতভাবে করছে। এদের মধ্যে অনেকে আছে যারা তার বিষয়ে কিছুই জানে না, তাই গ্রামবাসীদের হত্যা করার আগে তোমাকে আমার মুখোমুখি হতে হবে, সূর্য স্পষ্টভাবে নন্দিনীকে জানিয়ে দেয়। তারপর বীরওয়ার আত্মা নন্দিনীর শরীর থেকে বেরিয়ে আসে এবং সূর্যের মুখোমুখি হয়। সেই আক্রমণে অবশ্য সূর্যের কিছুই হয় না, কারণ নন্দিনী তো আগেই মায়ের সেই লকেটটি সূর্যকে দিয়ে দিয়েছিল, যেটা ছিল শক্তিতে ভরপুর। এই কারণে বেরওয়ার মন্ত্র সূর্যের উপর কাজ হচ্ছিল না। শেষ পর্যন্ত যখন সূর্যের কাছে গ্রামবাসীদের বাঁচানোর আর কোনো উপায় থাকে না, তখন সে নন্দিনীকে ছুরি দিয়ে ছুরিকাঘাত করে আর নন্দিনী সেখানেই মারা যায়। পরে বীরওয়া নন্দিনীর শরীর ছেড়ে চলে যায় আর সেই কালো জাদুর ছায়া সরে যায় গোটা গ্রামের থেকে এবং গ্রামবাসীরা বেঁচে যায়। সিনেমার শেষে নন্দিনীর শেষকৃত্যের পর কিন্তু আমরা সূর্যের চোখ অদ্ভুতভাবে জ্বলে উঠতে দেখি। তাহলে কি নন্দিনীর বা বেরওয়ার আত্মা শেষমেশ সূর্যের শরীরে প্রবেশ করলো? এই প্রশ্নের সাথেই এখানেই সিনেমার ইতি হয়। আপনারা বলুন তো এরপর কি হতে পারে? এই সিনেমার নতুন কোনো পর্ব আসার এটি কি তবে একটি ঝলক ছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, আবার হাজির হব আমি নতুন স্বাদের গল্প নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।